নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে একটা চিংড়ি মাছের রেসিপি নিয়ে এসেছি, যেটা খুব অসাধারণ স্বাদের, একদম অন্যরকম। সেই রেসিপি শেয়ার করব আজ তোমাদের সাথে। দেখো এখানে গোল গোল করে আলু কেটে নিয়েছি, হুম মাঝারি সাইজ করেছি, মোটা বেশি নয়। পেঁয়াজও গোল করে কেটেছি, এটা পেস্ট করে রেখেছি হচ্ছে নারকোল, একদম ফ্রেশ নারকোল। টমেটো নিয়েছি, আর এখানে দেখো দুটো কাঁচা লঙ্কাও নিলাম। হ্যাঁ, আর দেখো এখানে নিচ্ছি হচ্ছে আদা রসুন পেস্ট। হ্যাঁ, মাপ পরিমাপ সব আমি ভিডিওতে দিয়ে দিয়েছি। আর চিংড়ি মাছ তো আছেই, চিংড়ি মাছটা নিয়েছি। দেখো এরকম খুব ভালো করে ধুয়ে, মানে খোলাটা ছাড়িয়ে ধুয়ে, আর দেখো এই চিংড়ি মাছের যে পিছন দিকের যে একটা নোংরা থাকে সেটাকে ফেলে দিতে তো হবেই, সবাই জানি মোটামুটি। এরমভাবে পরিষ্কার করে নিয়েছি। আর মাথার শেলটা একদম ফেলে দিয়েছিলাম, রাখিনি আর আমি। আর এখানে নুন, একটু হলুদ, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়ে এটাকে মাখিয়ে রেখেছিলাম, আর একটু সর্ষের তেল দিয়েছিলাম। এই কটা উপকরণ দিয়ে প্রথমেই মাছটাকে ভালো করে ধুয়ে নেওয়ার পর অবশ্যই একটু মাখিয়ে একটু রেখেছিলাম যতক্ষণ আর কি এই আলু টালুগুলো ভাজবো সেই মতন একটুখানি, মানে ওই দশ পাঁচ সাত মিনিট ভেজিয়ে, মানে একটুখানি ম্যারিনেট করে রাখলেই হবে। এই নয় যে মানে চিকেন মাটনের মতন <laughs> ম্যারিনেট করে রাখতে হবে, ঠিক আছে? জাস্ট এইটুকু। সম্পূর্ণভাবে প্রত্যেকটা মাছের এপিট ওপিট করে ভালোভাবে এই মশলাটা দিয়ে মাখিয়ে নিলাম, যাতে করে নুন, হলুদ, গুঁড়ো লঙ্কা, তেলের মাপ পরিমাপ যা দিয়েছি সব যাতে এর মধ্যে চলে যায়। তো প্রত্যেকটা মাছ ভালো করে একদম ধরে ধরে ভালো করে মাখিয়ে নিলাম এগুলো দিয়ে। দেখো এইরকমভাবে দিয়ে একটু রাখলাম। আর ওদিকে একটা পেস্ট করব, সেটা হচ্ছে দেখো একটু কাজু বাদাম নিয়েছি, তিন চারটে নিয়েছি, বেশি না, গোটা আর কি। আর টমেটো আর কাঁচা লঙ্কাটা দিলাম। আর দেখো এখানে একটুখানি জল দিচ্ছি, দিয়ে এটা একটা একটা স্মুথ একটা পেস্ট তৈরি করে নেবো। আর নারকোলের যে ব্যাপারটা না, সেটা আমি আর দেখালাম না, মানে ব্যাপারটা বলতে কি, নারকোল ফ্রেশ নারকোল ছোটো ছোটো করে কেটে মিক্সিতে একদম পেস্ট করে নিয়েছিলাম, ঠিক আছে? দেখো এখানে সর্ষের তেলে রান্নাটা করব, সর্ষের তেল দিয়েছি। হ্যাঁ, দিয়ে এর মধ্যে প্রথমেই না চিংড়ি মাছটা একটু ভেজে নিলাম। হ্যাঁ, চিংড়ি মাছটা এদিকে মানে ওই পিঠ ওপিট করে ভালোভাবে ভেজে নিয়েছিলাম, ঠিক এই মতন পরপর দিয়েছিলাম। আচ্ছা, আমি একটা ভুল করেছি কি, আগে আলুটাও ভেজেছি, আলুটা আগে ভেজে নিলে ভালো হতো, সেটা কোনো সমস্যা নেই, কিন্তু তবু বলছি আলুটা তোমরা একটু আগে ভেজে নিয়ে তারপর চিংড়ি মাছটা ভেজো, কেমন? যেটা নিয়ম আর কি, নিয়ম ঠিক বলা যায় না, মানে রান্নার কিছু প্রসেস আছে, সেই অনুযায়ী করলে না রান্নাটা খুব তাড়াতাড়ি হয়, আর মানে জিনিসটাও খুব ভালোভাবে হয় আর কি। তো চিংড়ি মাছটা আগে ভেজে ফেলেছি, সরি তার জন্য। আচ্ছা দেখো চিংড়ি মাছটা এরকম ভেজে তুলে নিলাম, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু ওরকমভাবে এপিট ওপিট করে ভালোভাবে হালকা বেশিক্ষণ ভাজার দরকার নেই কিন্তু, হ্যাঁ চিংড়ি মাছ বেশি ভাজলে না শক্ত হয়ে যায়, তো এরমভাবে ভেজে তুলে নিয়েছিলাম।
জানো তো
নারকোলের যে ফ্রেশ নারকোলটা যে আমি করেছিলাম না, ওটা জল দিয়ে একটু জল দিয়ে জল দিয়ে না দুধটাও তোমরা বার করে নিতে পারো চিপে, যেরকম আমরা নর্মালি করে থাকি আর কি। আমি কিন্তু না পুরোটাই দিয়ে দিয়েছিলাম জানো তো, ওই যে নারকোলের ছিবড়ের মতন যেটা দুধটা বার করে নেওয়ার পর পড়ে থাকে, সেটা না ভালো লাগে না ফেলে দিতে, আর কী বা ওটা করা যায় সেই মুহূর্তে বলো। তো যাই হোক, আমি একদম স্মুথ পেস্ট করে নিয়েছিলাম নারকোলের, মানে পুরো নারকোলটা আর কি এক কাপ মতন হয়েছিল আমার। এবার দেখো এটা ভেজে তুলে নিলাম। এবার আলুগুলো ভাজলাম, যেটা আমার ভুলবশত আলু ভাজা পরে হলো, তো একটু নুন দিয়ে নুন দিয়েছিলাম অল্প একটুখানি, হলুদ আর দিইনি, কারণ কি তেলের মধ্যে যথেষ্টই দেখতে পাচ্ছ হলুদ রয়েছে। আর যদি আমি আগে আলুটা ভাজতাম তাহলে কিন্তু একটু হলুদ দিতাম আমি, হ্যাঁ, বা কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিতাম যাতে আলুটা তাড়াতাড়ি রং ধরে যায়। তো এক দু মিনিট একটু ভেজে নেবে হালকাভাবে, বেশি ভাজার দরকার নেই। দেখো এরকম ভাজা হলেই হয়ে যাবে, তুলে নিলাম। তারপরে আলু ভাজাটাও মানে ভেজে তুলে নিতে হবে, ঠিক এই মতন করে তুলে নিও। আলুটা একটু ভেজে নিলে না খেতে ভালো হয়। আমি একটু আলু দিয়েছিলাম জানো তো, কেন বলো তো, ভালো লাগে খেতে। আর তোমরা যদি মনে করো যে ওই মানে এটা কিন্তু একদম অন্যরকম করেছি, এটা কিন্তু চিংড়ি মাছের মালাইকারির মতন, কিন্তু একটু অন্যরকম।
খানিক
আচ্ছা গোল গোল করে পেঁয়াজ কাটাটা এর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে না হালকাভাবে ভেজে নেবো, এটাও ওই এক দু মিনিট ভেজে নেবো, হালকা হালকা রং ধরবে এরকম আর কি ভেজে নেবো। একবারে সম্পূর্ণ বাদামি রং করে মরমরে করে মচমচে করে ভাজার কোনো কিন্তু দরকার নেই, হ্যাঁ। তো একটু চিনি দিলাম যাতে আমরা সবাই জানি তাই যাতে তাড়াতাড়ি মানে পেঁয়াজটার রঙটা ধরে যায় আর কি। তো এরকমভাবে ভালোভাবে একটুখানি হালকাভাবে ভেজে নিলাম। এরকমভাবে পেঁয়াজটা একটু ভেজে নিলে তো ভালোই হয়। এরপরে আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম, অর্ধেক ভাজা হতে হতে আদা রসুনের পেস্টটা দিয়ে না একটুখানি হালকাভাবে একটুখানি কষিয়ে নিতে হবে, কারণ আদা রসুনের যে এক দু মিনিট বেশিক্ষণ কিন্তু নয়, হ্যাঁ। আদার গন্ধটা না যেন কেমন একটা লাগে। এবার পেস্ট করে রেখেছে এক দু মিনিট পর কিন্তু, হ্যাঁ, পেস্ট করে রাখা যে আমার কাজু বাদাম, টমেটো, কাঁচা লঙ্কা সেইটার মধ্যে দিয়ে দেবো। এই পেস্টটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেবো, হ্যাঁ, একটু মানে নাড়াচাড়া মিশিয়ে নেবো বলতে পারো, হ্যাঁ, কষিয়ে নেওয়া না ওই আর কি একটুখানি এদিক ওদিক করে নেবো। এরপর দেখো এর মধ্যে দেবো হচ্ছে একটু গুঁড়ো মশলা, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়েছি, হলুদ দিয়েছি, বেশি কিন্তু নয়, আর হচ্ছে ধনে গুঁড়ো দিয়েছিলাম জানো তো। দিয়ে না একটুখানি এইটাই একটু কষে নিতে হবে, কেমন তিন চার মিনিট একটু কষে নিও। এইটা কষলে না অদ্ভুত একটা স্বাদ আসবে, তাই একটু কষে নিয়েছিলাম।
দেখো এইবারে একটু হালকাভাবে তিন চার মিনিট কষে নেওয়ার পর একটুখানি এতে ওই মিক্সিটা ধুয়ে যতটুকু জল আর কি এক চামচ মতন ধরো একটু দিয়ে দিলাম জলটা, নালে না অনেক সময় মশলা কড়ার নিচে বসে যায়। আন্দাজ মতন দিলাম নুন, হ্যাঁ, দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিলাম আবারও, ঠিক এই মতন করে দেখো।
এই মতন করে করলে না মশলাটা বেশ ভালোভাবে কষাও হবে, খেতেও ভালো স্বাদ হবে আর কি। তো এরকমভাবে দেওয়ার পর এবার দিচ্ছি হচ্ছে একটু ঘি। ঘি না দিলে তো হবে না, কারণ যে কোনো মানে এরকম চিংড়ি মাছের এতে একটু ঘি দিলে না আলাদা একটা অদ্ভুত একটা স্বাদ এসে যায়। আর দেখো এই মতন ঘিটা দিয়েও একটু ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে ব্যাস এরকমভাবে একটু মিশিয়ে মিশিয়েই করে করতে হবে এটা আর কি। তো এরকমভাবে মিশিয়ে নিতে হবে ঘিটা। এইবারে দেখো এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে আলু ভাজাটা আর হচ্ছে চিংড়ি মাছটা, এই দুটো জিনিস এর মধ্যে এবার দিয়ে দেবো। প্রথমে দেখো আলুটা দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেবো, মিশিয়েই নেবো বলতে পারো। এরমভাবে মিশিয়ে নিয়েই করলে খুব ভালো হবে আর কি, কারণ চিংড়ি মাছটা দেওয়ার পর খুব নরম তো মাছ, ভেঙে ভেঙে যেতে পারে বা কিছু, যদিও সেরকম ছোট নয় চিংড়ি মাছগুলো। তো দেখো চিংড়ি মাছটা এবার দিয়ে দিলাম, দিয়েও ভালো করে মিশিয়ে নিতে হবে। হ্যাঁ, এরমভাবে মিশিয়ে নিয়েছিলাম। দেখো এখানে চিংড়ি মাছটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। ঠিক এই মতন ভালোভাবে এদিক ওদিক করে মিশিয়ে নিতে হবে। এবার না দেখো এখানে একটু দেবো হচ্ছে গরম জল, ঠান্ডা জল যেন দিও না। হ্যাঁ, গরম জল এক কাপ মতন দিয়েছি, বেশি না। তোমরা যদি মনে করো একটু বেশি লাগবে, ঝোল ঝোল লাগবে, রাগ মানে রাখবে আর কি, তাহলে একটু জল বেশি দিও। আর যদি মনে করো মানে লাগবে না জল, মানে ঘন ঘন করবে, তাহলে একটু কম, মানে এক কাপ দিলেই হবে। গরম মশলা দিয়েছিলাম, আর লাস্টে দিলাম হচ্ছে এই নারকলের পেস্ট। একটু বাটিটা ধুয়ে জল দিয়েছিলাম, এক চামচ মতনই ধরো, বেশি না কিন্তু নয়। দিয়ে খুব ভালো করে এরমভাবে মিশিয়ে নিতে হবে। নারকলটা সর্বশেষ দিও, তাতে স্বাদটা ভালো আসে আর কি। হ্যাঁ, তো দেখো এই মতন খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। গরম মশলা তো দিতেই হবে, না দিলে স্বাদ আসবেই না। দিয়ে এরকমভাবে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর না একটু ঢাকা চাপা দিয়ে তিন থেকে চার মিনিট একটু হতে দিও, তাহলে মশলাটাও ভালোভাবে তৈরি হয়ে যায়।
ব্যাস দু তিন মিনিট বাদে চাপা খুলবে, একদম রেডি হয়ে যাবে। এরকমভাবে একটুখানি নাড়িয়ে মানে নাড়াচাড়া করে নিও, যেন তলাটা না বসে যায়, কারণ অনেক সময় না নারকোলটা দিলে থিকনেসটা হয়ে যায়, তো তখন একটু মানে বসে যেতে পারে। আলুটা একটু মোটা মোটা কেটেছিলাম বলে একটু দেখে নিও যদি সিদ্ধ হয়ে যায়, নাহলে আর একবার চাপা দিয়ে দেবে, অসুবিধা নেই। ব্যাস একদম রেডি টু সার্ভ। গরম গরম ভাতের সাথেই সার্ভ করো, কেমন? রুটির সাথে খুব একটা ভালো লাগবে না। তো কেমন লাগলো আজকের রেসিপিটা জানাতে আমাকে ভুলো না, কেমন? আজকের মতন তাহলে এইটুকু থাক, কাল আসছি নতুন কোনো কন্টেন্ট নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো। Thank you friends.